রেশনে নিয়মিত সামগ্রী না দেওয়ার অভিযোগ, রেশন দোকানের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা। বর্ধমান শহরের বড়নীলপুর বাজার এলাকায় উত্তেজনা ছড়ায়। এক মিনিটে দেখুন।
বড়নীলপুর বাজার এলাকায় অজিত কুমার দের রেশন দোকান। উপভোক্তাদের অভিযোগ, রেশন দোকান থেকে নিয়মিত রেশন সামগ্রী দেওয়া হয় না। অভিযোগ, বলা হয় এক টাইমে যেতে, সেই সময় গেলে রেশন দেওয়া হয় না, উল্টে বলা হয় অন্য সময় আসুন। এর ফলে হয়রানির শিকার হন উপভোক্তারা। এমনকি রেশনের পরিবর্তে গ্রাহকদের টাকা অফার করা হয় বলে অভিযোগ। প্রতিবাদে বৃহস্পতিবার রেশন দোকানের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা।
উনি লিখেছিল সাতাশ আঠাশ উনত্রিশ মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে আঠাশ উনত্রিশ তিরিশ বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে।
যতদিন থেকে ফ্রিতে দেওয়া শুরু করেছে ততদিন থেকে এরকম করছে। মালিকের নাম অজিত কুমার দে, দোকানের দোকানের নাম্বার হচ্ছে নাইনটি টু।
যদিও এ নিয়ে রেশন দোকানের মালিকের কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। তদন্তের আশ্বাস দিয়ে উপভোক্তাদের শান্ত করেন। পূর্ব বর্ধমান থেকে মনতোষ পোদ্দারের report, T V nine Bangla.
Ration card আছে কিন্তু পাচ্ছেন না বলে অভিযোগ। কেন জানেন? অভিযোগ, রাজনীতির কোপে রেশনই নাকি বন্ধ বছরের পর বছর। দেখুন এক মিনিটে।
পশ্চিম Medinipur এবার রাজনীতির রং দেখে রেশনের সামগ্রী বিলির অভিযোগ। Medinipur সদর ব্লকের পাঁচখুড়ি এলাকার বাসিন্দা শম্ভু বাঁকুড়া, পরিবারের সদস্য সংখ্যা ছয়, তার মধ্যে চারজনের নামে রেশন কার্ড রয়েছে। অভিযোগ, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকে তিনি রেশন পাচ্ছেন না। কেন রেশন বন্ধ? শম্ভু বাঁকুড়ার অভিযোগ, তিনি BJP করেন বলেই রেশন থেকে বঞ্চিত।
আমাদের বিধানসভার পর থেকেই রেশন বন্ধ আছে, তার কারণ আমরা BJP কর্মী আছি।
রেশন সামগ্রী পেলে শম্ভুর রান্নাঘরে অভাব কমত। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ রেশন পেতে গত দু বছর প্রশাসনের দরজায় কড়া নেড়েছেন। স্থানীয় BJP নেতৃত্বের অভিযোগ, শুধু শম্ভু বাঁকুড়াই নন, রাজনীতির ঠেলায় গ্রামের আরও বেশ কয়েকজন রেশন থেকে বঞ্চিত। যদিও যার বিরুদ্ধে রাজনীতির রং দেখে রেশন বিলির অভিযোগ, সেই রেশন ডিলারের দাবি।
আমি কোনোদিন ঘুরাই না, আমার দোকান খোলা থাকলে এলেই মাল পাবে, কোনো দিনই আসেনি।
আর স্থানীয় তৃণমূল কংগ্রেস বিধায়কের বক্তব্য, BJP করায় রেশন বন্ধের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অভিযোগ যদি সত্যি হয় তাহলে কি পদক্ষেপ করছে প্রশাসন? দেবব্রত সরকারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
পশ্চিম Medinipur এ তৃণমূল করায় পরিষেবা না দেওয়ার অভিযোগ BJP পঞ্চায়েতের বিরুদ্ধে। কি করে চলছে এই ঘটনা দেখুন।
রাজনীতিতে কি জোর যার মুলুক তার, এই প্রশ্নই তুলে দিয়েছেন পূর্ব Medinipur এর নিজকসভা পঞ্চায়েতের প্রধান। অভিযোগ, রাজনীতির রং দেখে পঞ্চায়েতে পরিষেবা দিচ্ছেন তিনি। পূর্ব Medinipur এ খেজুরি দুয়ে নিজকসভা পঞ্চায়েত ভোটের সময় দফায় দফায় তৃণমূল BJP র সংঘর্ষে তপ্ত হয়েছিল এই এলাকা। ভোট মিটলেও বিতর্ক মেটেনি। অভিযোগ, তৃণমূল সদস্যের সুপারিশপত্র দেখেই নাকি রাগে অগ্নিশর্মা BJP র পঞ্চায়েত প্রধান।
কি করে হয় আমি আপনাকে কৈফিয়ত দেবো?
না,
আপনি কি আপনার কৈফিয়ত দিতে বাধ্য আছি?
না, না, আপনি বলতে পারেন না।
তাহলে
এই ধরনের প্রশ্ন করতে পারেন না।
আপনি আমি।
তাহলে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না।
টিভি নাইন বাংলা সত্যতা যাচাই না করলেও এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অভিযোগ, যিনি রেগে আগুন তিনি নাকি নিজকসভা পঞ্চায়েতের প্রধান মৌসুমী মণ্ডল। বুধবার জাতিগত শংসাপত্র নিতে পঞ্চায়েতে যান বোগা গ্রামের দুই বাসিন্দা। তাদের দাবি, গ্রামের জয়ী তৃণমূল সদস্য রামকৃষ্ণ মিদ্যার সুপারিশপত্র নিয়ে গিয়েছিলেন তারা। সেই দেখেই ক্ষুব্ধ প্রধান। ক্ষমতায় থাকলেই কি যা ইচ্ছে তাই করা যায়? কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সুন্দরবনে গ্যাসের কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করতে রাত জাগছেন মানুষ, সঙ্গে একরাশ ক্ষোভ, হয়রানির শিকার গ্রাহকরা।
রাতভর খোলা আকাশের নিচে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করাতে হয়রানি, গ্যাস অফিসের কর্মীদের ঘিরে বিক্ষোভ ও প্রতিবাদ। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জে গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করাতে গিয়ে হয়রানির শিকার গ্রাহকরা। রাতভর লাইনে দাঁড়িয়েও কাজ হচ্ছে না। সার্ভার ভালো না থাকার কারণে সঠিকভাবে কাজ হচ্ছে না বলে অভিযোগ। সে কারণে সুন্দরবনের দূর দূরান্ত থেকে আসা গ্রাহকদের সকাল থেকে সন্ধে পর্যন্ত লাইনে দাঁড়িয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে। আর তাতেই ক্ষোভে ফেটে পড়ছেন গ্রাহকরা। গ্যাস অফিসের কর্মীদের ঘিরে বিক্ষোভও দেখাচ্ছেন তারা।
লিঙ্ক থাকছে আবার থাকছে না। দুটোর পর থেকে চারটে পর্যন্ত কোনো কাজ হয়নি। দীর্ঘদিন আসবো যাবো, দূরের রাস্তা, গাড়ি ভাড়া করে আসাও তো একটা সমস্যাজনক।
বসে আছে, ওই হচ্ছে না, খানিক হচ্ছে খানিক চলে যাচ্ছে, এইসব হচ্ছে।
কখন হবে আধার লিঙ্কের কাজ সঠিকভাবে বলতে পারছেন না গ্যাস অফিসের কর্মীরাও। গ্রাহকদের অভিযোগ, কেউ নদীপথে, কেউ আবার পাঁচ থেকে সাত কিলোমিটার পায়ে হেঁটে আসছেন আধার লিঙ্ক করতে, কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। সৌমাভ মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বাড়ির উঠোনে খোলা আকাশের নিচে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়াশোনা। যার জেরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাচ্ছে না পড়ুয়ারা। দিন দিন পড়ুয়াদের সংখ্যা কমছে।
প্রায় দশ বছর ধরে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে একটি বাড়ির উঠোনে খোলা আকাশের নিচে চলছে তিনশো তেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়াশোনা। ছোট ছোট শিশুদের নিয়ে খোলা আকাশের নিচে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীর বাড়ির উঠোনে চলছে পঠন পাঠন। অভিভাবকদের অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র না থাকার জন্য ছোট ছোট শিশুদের এইভাবে খোলা আকাশের নিচে শীত গ্রীষ্ম বর্ষায় পড়াশোনা করতে হচ্ছে। দু হাজার আঠেরো উনিশ সালে পাঁচশো মিটারের মধ্যে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির কাজ শুরু হলেও এখনও শেষ হয়নি।
হয় এই যে ঠান্ডার সময় বলেন, গরমের সময়ও বলেন, কষ্ট হয়। কিন্তু আমরা দাবি করেছিলাম, একটা স্কুল ছিল ওখানটায় বাইরে একটু মাঠের দিকে, হ্যাঁ বানানো হচ্ছিলো, তারপরে কাজটা বন্ধ হয়ে গেছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী করবী চৌধুরীর দাবি, বাড়ির উঠোনে খোলা আকাশের নিচে পড়াশোনা করতে শিশুদের খুবই কষ্ট হচ্ছে। ঠান্ডার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পাঠাচ্ছেন না অভিভাবকরা। প্রতিদিনই পড়ুয়ার সংখ্যা কমছে। কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
ভাঙড়ে বিডিও অফিসে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির বৈঠক, আর তাকে কেন্দ্র করে মুহূর্তে রণক্ষেত্র এলাকা। সৌজন্যে তৃণমূল আর আইএসএফ।
বৃহস্পতিবার ভাঙড় দু নম্বর বিডিও অফিসে ছিল পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির বৈঠক, আর সেই বৈঠকই হয়ে উঠল রণক্ষেত্র। একদিকে তৃণমূল, অন্যদিকে আইএসএফ। বৈঠকে ছিলেন আরাবুল ইসলাম ও নওশাদ সিদ্দিকী। আইএসএফ এর অভিযোগ, বৈঠকে বিরোধীদের কথা বলার কোনো সুযোগই দেওয়া হয়নি। পাল্টা আইএসএফ এর দিকে কটাক্ষ করার অভিযোগ তৃণমূলের।
অপোজিশন ভয়েসকে এক প্রকার স্তব্ধ করা হয়েছে, অপোজিশন ভয়েসের কোনো সে ছিল না ওখানে।
আমি ওদের জিজ্ঞেস করছি কারোর কিছু বক্তব্য আছে কি না, ওনারা কেউ কিছু বলেনি, এমএলএ সাহেবও কিছু বলেনি।
বিডিও অফিসেই দুপক্ষের মধ্যে বচসা শুরু। আইএসএফ সদস্যরা বিডিও অফিসের দরজার বাইরে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হতে দেখেই বিডিও অফিসে এসে পৌঁছয় কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বিডিও অফিস থেকে বেরিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন আইএসএফ কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতেও জড়ান আইএসএফ সমর্থকরা। সত্যজিৎ মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বছর শেষে আবার তেরেফুরে ময়দানে ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে একযোগে দশ জায়গায় ইডি হানা। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডির অভিযান। বৃহস্পতিবার সকাল থেকেই শহরের একাধিক জায়গায় হানা দিল ইডি। একাধিক দলে বিভক্ত হয়ে কলকাতায় অন্তত দশ জায়গায় হানা দেয় তদন্তকারীরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। ক্যানিং স্ট্রিট, গণেশচন্দ্র অ্যাভিনিউ, ডালহাউজি, সল্টলেকের বেঙ্গল কেমিক্যালস, মানিকতলা, ভবানীপুর সহ দশ জায়গায় ইডির তল্লাশি। ব্যবসায়ী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ট্যাক্স কনসালট্যান্টদের বাড়ি এবং অফিসে হানা। দক্ষিণ কলকাতার ভবানীপুরের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট রাজেশ দোষীর বাড়ি এবং ক্যানিং স্ট্রিটের অফিসে হানা তদন্তকারীদের। অফিসে থাকা নথিপত্রই ঘেঁটে দেখেন তারা। মানিকতলা থানা এলাকার কাকুরগাছির একটি অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটেও তল্লাশি। সুবোধ সাচার এবং অশোক সাধুকা নামে দুই ব্যবসায়ীর বাড়িতেও হানা। তদন্তকারীরা মনে করছেন দুর্নীতির কালো টাকা রিয়াল এস্টেট সহ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে। সৌরভ দত্ত ও সুজয় পালের রিপোর্ট, টিভি নাইন বাংলা। চোরা শিকারী না জলদস্যু, এসটিআর এর জালে ছয়। সুন্দরবনের নদী থেকে নৌকা সহ ছয় বাংলাদেশিকে ধরে ফেলেন সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের রেঞ্জার।
সুন্দরবনের বাঘমারা এলাকায় বিকেলে বন দফতরের যন্ত্রচালিত একটি বোট টহলদারি চালাচ্ছিল। সেই সময় ফরেস্ট রেঞ্জার নবকুমার সাউয়ের নজরে আসে মৎস্যজীবীদের একটি বোট। বন দফতরের বোট কাছাকাছি যেতেই মৎস্যজীবীদের নৌকো পালানোর চেষ্টা করে। প্রায় দুই কিলোমিটার ধাওয়া করে ছজনকে ধরে ফেলেন সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের রেঞ্জার। তাদের কাছ থেকে কয়েকটি বাংলাদেশের ভোটার আইডি কার্ড সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে।
আমরা গতকাল রেগুলার পেট্রোলিং ডিউটি করছিলাম, তখন দেখি দুটো একটা নৌকো, নৌকোর মধ্যে চারজন নৌকোয় বসেছিল আর দুজন খালি হেঁটে ওই জঙ্গলে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
এরা কি ডাকাতির উদ্দেশ্যে এসেছিল?
সেটা আমরা ওদের যখন বোট সার্চ করি আমরা কিছু ইলিগাল জিনিস পাই, এগুলো মনে হয়েছিল হান্টিংয়ের জন্য আমরা এ পেয়েছি।
মোট কতজনকে গ্রেপ্তার করলে?
মোট মোট আমরা ছজনকে গ্রেপ্তার করেছি, আলিপুর কোর্টে আমরা নিয়ে যাচ্ছি তো কোর্টে প্রডিউস করার জন্য।
চোরা শিকার না জলদস্যু, ছয় বাংলাদেশি কোন মতলবে বাংলাদেশ থেকে ভারতের জলপথে প্রবেশ করছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ধৃতদের আলিপুর আদালতে পেশ করা হয়। অভিজ্ঞান নস্করের রিপোর্ট, টিভি নাইন বাংলা।